গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখন বাজে হচ্ছে 9টা। তো আমি কিন্তু একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে আর আমি রুটি করতে গিয়েছিলাম। তো আমার মাম্মাম এখনও ঘুমোচ্ছে, মাম্মামকে এবার তুলবো, তুলে ওকে দাঁত ব্রাশ করিয়ে মুখ চোখ ধুইয়ে এবার ওকে খাওয়াবো। তো ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার মাম্মাম কিন্তু এখনও ওঠেনি, তো এবার ওকে উঠিয়ে ব্রাশ করাবো আর ঘরটা পরিষ্কার করবো।
তো দেখো আমি কিন্তু এবার এখানে বিছানাটা গুছিয়ে নেবো, পরিষ্কার করে নেবো। তারপরেই দেখো এই যে মশারিটা গুছিয়ে নিচ্ছি। আসলে মশারি গোছাতে আমি একদমই পারি না, সেই জন্য দেখো গোছাতে গোছাতে মুখটাও একটু কেমন করছি, ওই যা হোক করে ভাঁজ করে গুছিয়ে নিলাম আর কি। তারপরে এখানে আবার ওই বিছানার চাদর, মানে এসি চলে তো আমরা এগুলো হালকা হালকা বেডশিট এগুলো আমরা গায়ে দিই, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি আর কি। তারপরে মেয়ের কাঁথা অয়েল গ্লাস সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো দেখো তারপরে এখানে এসে গেছি, এই যে মানে ঝুড়ি মতোটা দেখতে পাচ্ছ আর কি, এটাই আমার মেয়ের সমস্ত রকম জামা প্যান্ট রাখি, তো সেগুলোই একটা একটা করে গুছিয়ে গুছিয়ে ওতে রাখছি। আর ওই যে আলমারিটা দেখতে পাচ্ছ, ওইটা আমার মেয়ে ওই মানে মেয়ের জামা যেখানে গুছিয়ে রাখি এই ঝুড়িটা আর কি, এটা আমি ওই আলমারির মাথায় রাখি, তোমরা দেখতে পাবে, আমি ওখানে তুলে দেবো। না হলে আমার মেয়ে কিন্তু সারাক্ষণ সেগুলোকে মানে অগোছালো করতে থাকে, তো তার কারণে ও যাতে হাত না পায় সেই জন্য ওই যে তুলে দিলাম। তো ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এবার একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো।
এই যে আমি খিচুড়ি আর ডিম নিয়ে কিন্তু বসে পড়েছি, আমার মাম্মামকে খাওয়াবো বলে। তো চলো ওকে খাইয়ে নিক, খাইয়ে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। আমি কিন্তু ব্রেকফাস্টে রুটি, আলুর তরকারি আর শসা নিয়ে বসে পড়েছি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি।
এই যে মা কিন্তু এখানে এই যে ঠাকুরের সেবা দিচ্ছে আজকে বৃহস্পতিবার। আর এখানে এই যে কাকিমা আলপনা দিয়ে দিয়েছে। আর এই যে মা কিন্তু এই ঘরে এই যে এইখানে ঠাকুরের সেবা দেয়, এই যে সমস্ত ঠাকুরটা, আর এইখানে ঠাকুরের সব জিনিসপত্র থাকে আর কি। তারপরে দেখো এই যে আমি কিন্তু ভিজে জামা কাপড়গুলো এবার মিলতে গেছি আর কি। তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপরে আবার রান্নাঘরে ভাত বসাতে চলে যাবো, সেটাও তোমরা দেখতেই পাবে। তো দেখো আমি কিন্তু এখানে ভাত বসাতে চলে এসেছি। তো ভাতটা আগে বসিয়ে দিই, মানে ভাতের জলটা আগে বসিয়ে দেবো, তারপরে চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার হাঁড়িতে দিয়ে দেবো। তারপর সাইডে কিছু বাসন ছিল সেগুলো আবার বাসনের জায়গায় রেখে দেবো। তো
এই যে আমার মাম্মামকে ও দাই মানে ও ছোট দাদু এই খাবারগুলো দিয়েছে। তো ও আমাকে বারবার বলছে, মাম্মাম আমার খাবারগুলো তুমি একটু ভিডিওতে দেখাও, তুমি একটু ভিডিওতে দেখাও, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার মাম্মাম এই ডিপেটাকে একদম হাতছাড়া করে নে। এই ডিপেটার মধ্যে খাবার আছে, ও খালি আমাকে বারবার বলছে, মাম্মাম দাই আমাকে কী কী খাবার দিয়েছে তুমি একবার ভিডিওতে দেখাও। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই এই ডিপেতে কী কী খাবার আছে। এই দেখো, এখন আমি নিয়ে বসে পড়েছি। এই যে এই ব্যাগটার মধ্যে যত রকমের কাগজ ছিল সব জড়ো হয়েছে। এখন আমি এগুলো যেগুলো দরকার সেগুলো গুছিয়ে গুছিয়ে এই ব্যাগটায় রাখবো।
তো দেখো আমি কিন্তু আর একবার যে ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি, তার কারণ ওই যে বিছানা ঝাড়লাম, বিছানা পরিষ্কার করলাম, বিছানার ধুলোগুলো সব নিচেটা পড়েছে, তো তার কারণে আরেকবার পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি ঘরটা। আর এখানে ঘরটা একবার পরিষ্কার করে ঝাড় দেওয়ার পর মুছেও নিচ্ছি।
এই দেখো আমার মামামকে নিজেও স্নান করবে, মেয়েকেও স্নান করাবে। আর এই যে মেয়ের অবস্থা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লিপস্টিক দিয়ে করেছে, দেখো কি অবস্থা। তা আমি বলি তোকে সাবান মাখাবো, শ্যাম্পু মাখাবো, ও বলে কি আমি ওকেও মাখাবো, ও তো আমার একটা মেয়ে।
আর এখানে এই যে ওকে মানে তোয়ালেটা ওরকম করে গায়ে পেঁচিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ওকে শ্যাম্পু করাচ্ছি, তো ও নিজে নিজে শ্যাম্পু করবে আর কি। তো জোর জবরদস্তি করে আর কি আমি ওকে বললাম যে প্রথমে আমি তোকে করিয়ে দিই, তারপর তুই নিজে নিজে করবি। তো শ্যাম্পু দিয়ে ওকে ভালো করে আর কি শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিলাম, দিয়ে ওকে গায়ে জল ঢেলে এবার ওকে বসিয়ে দেবো, ও এবার নিজের মতো স্নান করবে।
তো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, এসে এই ঘরে বসে আছি, আর মেয়ে এখন উপরে খেলা করছে। তো চলো, মায়ের রান্না হয়েই গেছে প্রায়, আর একটু বাকি আছে। তো চলো আবার আসছি তোমাদের সাথে পরে। আমার মামাম এখন বইপত্র ছড়িয়ে ছিটিয়ে এই যে খেলা করছে, পড়ে নে, পড়তে তো বসে নে। এই যে দেখো আজকে মা রান্না করেছে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, বরবটি আলু পোস্ত, আর এটা হচ্ছে ঢেঁড়সের ঝাল, এটা হচ্ছে মুগের ডাল, আর এটা ঝিঙে আর আলু ভাতে মুলেছে। এই যে আমার মামাম এখন এইমাত্র ঘুম থেকে উঠেছে, এবার ও খেলতে যাবে, তো এখন কেক খাচ্ছে। তাড়াতাড়ি খেয়ে নাও।
তো এখানে দেখো আমি কিন্তু এখন বিকেলবেলা হয়ে গেছে, আমি কিন্তু ঘুম থেকে উঠে আর একবার ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আসলে আমি সারাদিন অনেকবারই ঘরটা ঝাঁট দিই, তার কারণ প্রচণ্ড নোংরা হয় যেহেতু ছোটো বাচ্চা থাকে সেই কারণে। আর এখানে ঝাঁট দেওয়ার পরে এই যে কতটা নোংরা দেখতেই পাচ্ছ, আসলে আমার বাচ্চা মেয়েটা থাকে তো সেই কারণে পরিষ্কার করে এই যে ঝাঁট দিয়ে নিচ্ছি। নিয়ে এবার এই যে জানালাগুলো খুলে দেবো। এই যে রোদ দেখো, রোদ কিন্তু এখনও যায়নি, বেশ ভালোই লাগছে, হাওয়া দিচ্ছে। তো জানালাটা রোদ পড়ে বলে বন্ধ থাকে, তারপরে এই যে আমি জানালাটা খুলে দিচ্ছি আর কি।
এই যে মাম্মাম এখন খেলতে বেরোচ্ছে আর আমি ওকে জলের বোতলটা দিচ্ছি। যাও, টাটা, সাবধানে যাবে। তো দুপুরবেলা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম একটু, ঘুম থেকে উঠে মেয়েকে খেলতে পাঠিয়ে দিয়ে আর আমি এখন এসেছি ছাদে। ছাদে একটু বসবো।
আর এই যে সন্ধেবেলা দেখো আমি কিন্তু আলু নিয়ে বসে পড়েছি। আসলে মা বলছিল মায়ের শরীরটা খারাপ লাগছে, তো সেই জন্য আমি একদিকে ছোটো আলু আর একদিকে বড় আলু দুটো ভাগ করছিলাম। তো আমার মেয়েও আমার সাথে আসছিল আর কি। তারপর দেখো আমরা কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি। আজকে আমাদের ডিনারে আছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, তো সেই কারণে আর কি তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম যে রাইস আর চিলি চিকেন দিয়ে ডিনার সেরেছি। তারপর উপরের বারান্দায় কিছু জামা প্যান্ট ছিল সেগুলো ধুয়ে উপরের বারান্দায় আর কি মেলে দিয়ে এলাম। তো বারান্দাটা খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, কিন্তু মেয়ে নিচে ছিল, তার কারণে তাড়াতাড়ি করে জামাগুলো মেলে দিয়ে চলে এসেছি আর কি। তো চলো জামা প্যান্টগুলো মেলা হয়ে গেলে।
তো আমার কিন্তু জামা প্যান্ট মেলা হয়ে গেছে, এবার নিচে যাবো, নিচে গিয়ে বিছানা করে মেয়েকে ঘুম পাড়িয়ে আমরাও শোবো। তো এই যে জামাগুলো মেলে দিয়েছি, আর বারান্দার লাইটটা কেটে গেছে, তাই তোমাদেরকে লাইটে দেখাতে পারছি না, অন্ধকার অন্ধকার লাগছে। তো আজকের মতো এখানেই সবাইকে বলছি গুড নাইট। তো ভালো থেকো, সাবধানে থেকো, আর অন্যদিন আসবো নেক্সট একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ গুড নাইট, টাটা।